হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তো চলো আজকে নতুন একটা মানে রেসিপি তোমাদের দেখাবো। তো যাই হোক, চলো আজকে করব হচ্ছে এগরোল। তো যা গরম পড়েছে বন্ধুরা, বাইরের খাবারটা এড়িয়ে যাওয়াই ভালো। বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে তো বায়না করবেই এগরোল, চাউমিন, মোগলাই খাওয়ার জন্য। তো যতটা সম্ভব বাড়িতে করে দেওয়ার চেষ্টা করবেন, আর আমিও করি, অনেকটাই করি যতটাই পারি। তো চলো, মেয়ে বায়না করেছে আজকে এগরোল খাবে, তো বললাম চল ময়দাটা মেখে দে, এগরোল করে দেবো। তো দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর তাতে দিয়েছি একটু নুন আর একটু সামান্য চিনি আর সাদা তেল, আর এমনি নর্মাল জল দিয়েই আমি ময়দাটাকে মানে মাখছি, গরম জল দিইনি। তো চলো একদম দোকানের স্টাইলের এগরোলটা হবে খেতে। আর হ্যাঁ, ময়দার মধ্যে একটু চিনি অবশ্যই দেবে, কেননা চিনিটা না দিলে না স্বাদটা ঠিক হয় না। তো চলো ময়দাটা মাখা হয়ে গেছে, আর এখানে স্যালাডটা কেটে নিয়েছি, পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কা। যেহেতু মেয়ে গাজর খায় না, তাই আমি এখানে গাজরটা কাটিনি। তো চলো, বাচ্চা কাচ্চারা বায়না তো করবেই, তাই না? সবসময় এই গরমে বাইরের জিনিসটা খাওয়াটা উচিত না শরীরের পক্ষে, আমি যতটুকু ভাবি। আর হ্যাঁ, যতটা মানে যেগুলো বাড়িতে করে দেওয়া সম্ভব আমি চেষ্টা করি বাড়িতেই করার। আর সত্যি কথা বন্ধুরা, মানে বাড়ির খাবারটা খেতেও খুব ভালো হয়। তো যাই হোক, চলো এই দেখো এগরোলটা এখন মানে বেলে নিচ্ছি, তো তারপরে গিয়ে ভাজবো। তো কিছুই না, একদমই সোজা স্যালাডটা করে রাখলাম সুবিধার জন্য, মানে এগরোলটা হয়ে গেলে ঝপাঝপ করে স্যালাডটা দিয়ে খাওয়া যাবে। আর সসটা যদি সোয়া সস আর চিলি সসটা যদি একসঙ্গে মানে ফাটিয়ে বাটিতে করে রাখা যায় না, ওটা আরও ভালো সুবিধা হয়। তবে আমি আজকে আর করিনি, পরে নেক্সট দিন থেকে আমি করব। কেননা এমনিতে সসগুলো এগরোলের মধ্যে দিলে না একটু অসুবিধাই হয়, যেহেতু ফ্রিজে থাকে তাই জমে যায়, সেই জন্য একটু বেশি বেশি পড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো এগরোলটা আমরা বেলছি, তো এইবারে গিয়ে এগরোলটা বানাবো। তো চলো দেখতে থাকো একদম দোকানের স্টাইলের এগরোল। আর এরকম বড় বড় এগরোল খুব ভালো লাগে বন্ধুরা, দেখো কতটা বড় আমার মেয়ে করেছে। তো যাই হোক, একদম দোকানের মতনই দেখতে হবে। আর খেতে বন্ধুরা যা হয়েছিল না, মানে তোমাদেরকে কি বলবো, জাস্ট ওয়াও সত্যি। এখন দোকানে এগরোল কিনতে গেলে পঁয়ত্রিশ টাকা তো দাম নেবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা দাম নেয়। আর ভেতরে একদমই না শসা না পেঁয়াজ না কিছু সস টস কিছুই দেয় না, জাস্ট একটা ডিম ফাটিয়ে পরোটা রোল করে সামান্য একটু পেঁয়াজ শসা দিয়ে ছেড়ে দেয়। আর সত্যি কথা বলতে ওতে পেটও ভরে না আর খেতে ভালোও লাগে না। পর্যাপ্ত পরিমাণে যদি শসা, পেঁয়াজ, সস এগুলো না পড়ে তো ভালো লাগে বলো বন্ধুরা? তো যাই হোক, চলো দেখো আমি সাদা তেল দিয়ে পরোটাটা একটু মানে ভেজে নিলাম। তো চলো আমি অল্প তেলেই সব কিছু করি আর চেষ্টা করি করার, যাতে শরীরের পক্ষে ভালো হয়, কোনো ক্ষতি না হয়। তো চলো আমি আগে পরোটাটা এমনি কড়াইয়ের মধ্যে সেঁকে নিয়েছি। আমার ফ্রাই প্যান আছে তবুও আমি বের করিনি। এই কড়াইতে করে রান্না করে খাওয়াটা না খুবই ভালো, মানে এই কড়াইগুলো বিশেষ করে অ্যালুমিনিয়ামের কড়াই। তো যাই হোক, আমি ফ্রাই প্যানটা আমি একটু এড়িয়েই চলি। আমার ফ্রাই প্যান যে নেই তা না, আমি কড়াইয়ের রান্নাটা বেশি পছন্দ করি এই আর কি। তো চলো বন্ধুরা দেখো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, তারপরে পরোটাটা দিয়ে দিয়েছি। তো দেখো এই যে কমপ্লিট আমাদের এগরোল। তারপরে গিয়ে শসা, পেঁয়াজ আর সস দিয়ে দিলেই হয়ে যাবে। তো চলো এরকমভাবে আমি দুটো রোল করে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো একদম দোকানের স্টাইলের সুস্বাদু এগরোল। তো দেখতে থাকো।